আসসালামু আলাইকুম, আমি Tasin, welcome to my new new video. আপনাদের সাথে আজকে শেয়ার করতে আসলাম প্রতিদিন আমরা কবুতর প্রেমিকরা কবুতরের লফটে কি কি কাজ করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। আর এইখানে দেখতে পাচ্ছেন আমাদের জিঞ্জিরার ঐতিহ্যবাহী কবুতরের হাট। আর আমরা আরেকটা বিষয় হচ্ছে, আমরা প্রতি শুক্রবারে আমরা সব আমাদের লফটের সব কবুতরগুলোকে গোসল দেই। মাদিগুলোকে প্রথমে ছেড়ে বা উড়ানো হয়েছে, উড়ানোর পর আপনার এই যে নরগুলো এক এক মাসের মতো অফ ছিল, তাই আজকে কবুতরগুলোকে বাইরে গোসল দিয়ে রোদে শুকাতে দিয়েছিলাম। আর বর্তমানে যে রোদ রৌদ্র বা তাপমাত্রা থাকে তা হলো আমাদের নিজেদেরই কষ্ট হয়ে যায়। তাই আমরা আমাদের কবুতরগুলোকে সুস্থ রাখার জন্য সপ্তাহে একবার নর মাদিগুলোকে গোসল দেই, শুক্রবার দিন অথবা সপ্তাহে যে কোনো দিনই গোসল দেই। আরেকটা বিষয় হলো, এই পাক কাটা নরমাদিগুলোকে গোসল দেওয়ার জন্য এই লাল বালতি পানি নিয়ে নিলাম। আপনারা বর্তমানে আমার হাতে দেখতেছেন এটা হলো বাতসল, এটা দিয়ে কবুতরকে গোসল করাই আমরা, যেটা আর কি কবুতরের শরীর পরিষ্কার থাকে, কবুতরের পাক পরিষ্কার থাকে। পাক কাটা মাদিগুলোকে গোসল করানোর জন্য বলে পানি দিয়ে দিল। ঠিক একইভাবে মাদিগুলোর মতো নরগুলোকে খাঁচার ভিতরে গোসল করানোর জন্য পানি দিয়ে দিল।
কি যে গরম, কবুতরে যদি গোসল না দেন কবুতরের প্রবলেম দেখা দিব। এই জন্য তাপমাত্রা অনেক, কবুতরে গোসল দিবেন, কবুতর সুস্থ থাকবো।
প্রত্যেক সপ্তাহে
আর কবুতর যদি সুস্থ থাকে, কবুতর প্রেমিক ভাইদের মন মানসিকতা সুস্থ থাকে। তো কবুতরের যদি প্রবলেম হয় তাহলে কবুতর প্রেমিক ভাইদের মন ঠিক থাকে না, কিছু আর কি করব। তাই এই কবুতরে গোসল দিবেন এই গরমে, ইনশাল্লাহ কবুতর সুস্থ থাকবো।
আজকের ভিডিও ছিল এতটুকুই। আপনারা আপনার শখের কবুতরগুলোকেও সপ্তাহে একবার গোসল দিবেন, তাহলে আপনাদের শখের কবুতরগুলো সুস্থ থাকবে। আর কবুতরের যে কোনো বিষয়ে ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।